हो जाती मैं दीवानी मैं हूँ I'm a bad girl, I like
ঠিক আছে, 31st নাইটে আমরা ছাদের মধ্যে পিকনিক করছিলাম। তো আমরা বলতে আমরা চারজন আর আমার দিদির ছেলে মেয়েকে আমার বর নিয়ে এসেছিলো, তো ওরাও এসেছিলো। তো সব বাচ্চারা মিলে আমরা সবাই মিলে একটুখানি ছাদে পিকনিক করলাম, যেরকম এর আগের বারেও করেছিলাম একদিন, তোমরা দেখেছো। আর তো সবাই মিলে খুব মজা করছিলাম ছাদে। আর কিছুক্ষণ বাদেই তো কাউন্টডাউন শুরু হয়ে যাবে। তো আমরা সন্ধ্যে থেকেই সমস্ত কিছু রেডি টেডি করে নিয়ে একদম ছাদের মধ্যে চলে এসেছি। আর ভীষণ ঠান্ডা বাইরে, মানে হওয়ার তো কথাই, 31 ডিসেম্বর বলে কথা, ঠান্ডা তো থাকবেই। আর গান টান চালিয়ে খুব মজা করছিলাম, নাচানাচি করছিলাম, আর বাচ্চাদের নিয়ে খুব মজা লাগছিল। আমার যেহেতু 2-3 দিন ধরে শরীরটা একটু খারাপ ছিল, তবে আজকে খুব ভালো লাগছে, যেহেতু 31st night, আমরা নতুন বছরে পা দিতে চলেছি, একটা নতুন বছর আবার আমাদের সামনে আসছে। তো পুরোনো বছরকে বাই বাই করে নতুন বছরকে welcome করার জন্যই এই ছোট্ট করে একটি পিকনিকের আয়োজন করেছিলাম। তো আমার বর আমি দুজনে মিলে দুপুর থেকে সমস্ত কিছু রেডি টেডি করে রেখেছিলাম। তো চিকেন নিয়ে এসেছিলো, ফিশ নিয়ে এসেছিলো, সেগুলোকে সব ম্যারিনেট ট্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো সন্ধেবেলা হতেই সমস্ত কিছু ছাদের মধ্যে নিয়ে এসে আমরা গান টান চালিয়ে, লাউডে একদম গান চালিয়ে নাচানাচি করলাম অনেকক্ষণ ধরেই। তারপরে এই যে খেতে বসে গিয়েছি, কারণ আধ ঘন্টা পরেই, এখন ওই 11টা 10-15 মতো বাজে, আর খানিকক্ষণ বাদে কিন্তু কাউন্টডাউন স্টার্ট হয়ে যাবে। অলরেডি চারদিকে কিন্তু বাজি ফাটতে শুরু করে দিয়েছে। তো আমরা এখানে দেখো বারবিকিউ করেছিলাম, আর তান্দুরি চিকেন আর বাটার নান আমার বর অর্ডার দিয়েছিল। তো সেগুলোই আমরা ছাদে আজকে রাত্রের ডিনারটা সারছি, মানে এবছরে খেতে বসবো আর পরের বছরে উঠবো আর কি। যাই হোক, তো আর এখানে দেখো কিছু স্যাটেও আমি রেডি করেছিলাম, সেগুলো স্টিকে দিয়ে এই যে বারবিকিউ করেছিলাম। এগুলোর কিন্তু মজাটাই আলাদা, শীতের সময় কিন্তু এইরকম একটা আধটা দিন করলে ছাদের মধ্যে বেশ ভালো লাগে। তো যাই হোক, আমরা তো ভীষণ মজা করেছি। তোমরা কারা কি করে মানে দিনটাকে সেলিব্রেট করলে, নতুন বছরকে welcome জানালে, আমাকে কিন্তু কমেন্টসে অবশ্যই জানাবে। আমরা তো এইভাবেই কাটিয়েছি। তো আমার ভিডিওটা করা হয়েছিল, আমি ভয়েস দিয়ে ভিডিওটা এডিট করব করব করে আর করা হয়ে উঠছিল না, তাই দু একদিন দেরি হয়েছে তোমাদের কাছে ভিডিওটা পোস্ট করতে। তো দেখো আমরা খেতে বসে গেছি। এই আমাদের ছিল রাত্রের ডিনার মেনুতে ফিশ তান্দুরি, চিকেন টিক্কা আর ছিল চিকেন বারবিকিউ। তো এগুলোই করেছিলাম, আর গ্রিন চাটনি আমি বানিয়ে নিয়েছিলাম, আর সামান্য চাট মশলাও দিয়ে দিয়েছি। দারুণ কিন্তু খেতে হয়েছিল প্রত্যেকটা খাবারই, আর খুব ভালোও লাগছিল। ছাদের মধ্যে না এই বাচ্চা কাচ্চা নিয়ে এরকম একটু পার্টি করতে বেশ ভালো লাগে মাঝে মধ্যে। তো আমরা 8টার পর থেকে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম, যেহেতু গরম গরম বানাচ্ছিলাম ছাদের মধ্যে, আর গরম গরমই খেয়ে নিচ্ছিলাম। রেখে দিলে খাবারগুলো ঠান্ডা হয়ে যাবে, সে কারণে সন্ধ্যেবেলা যেহেতু আমাদের কিছু টিফিন করা হয়নি, সেই জন্য আমরা খাবার দাবার তখন থেকে শুরু করেছিলাম। তো চিকেন তান্দুরি অনেকগুলো খাওয়া হয়ে গিয়েছে, তারপরে এখন রাত্রি আবার ডিনার করতে বসেছি। আর আমরা এইরকম 31st নাইটটা এইভাবে আমরা সেলিব্রেট করলাম, খুব মজা করেছি, কিন্তু প্রচুর মজা করেছি। সবটা হয়তো আমি ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরতে পারিনি, তবে প্রচণ্ড মজা করেছি আমরা, এত মজা করেছি, এত আনন্দ করেছি বলে বোঝানোর নয়। তো খুব ভালো লাগছিল, আমার তো ভীষণ ভালো লাগছিল। তারপরে তো রিজের বাবা এখানে প্রচুর বাজি পোড়ালো।
হয়নি, দাঁড়াও একটু করবে।
হ্যাঁ। Happy new year বন্ধুরা, 2024 শেষ, 2025-এ আমরা পা দিলাম। কি বাবা, কি লোককে জানে একটা বউকে তুলতে পারে না। ভালো ভিডিও। বন্ধুরা এখন বাজে 12:45, 12:45 না আরো বেশি হয়ে গেছে, প্রায় 1টা বাজতে আর 5 মিনিট মতো বাকি। আমাদের পিকনিক টিকনিক সব শেষ। এই যে ওখানে ওই ওর মধ্যে জল দিয়ে দিয়েছে আমার বর ঠান্ডা করতে। আর আমরা এখন নিচে যাচ্ছি। ভীষণ ঠান্ডা হাওয়া দিয়েছে, মানে এত ঠান্ডা হাওয়া হচ্ছে বলার মতো না, মনে হচ্ছে দার্জিলিংয়ে চলে এসেছি আমরা। তবে খুব মজা করলাম, বছরের শেষ থেকে বছরের শুরুটা খুবই ভালো লাগলো। আর কাল সকালবেলা আমি যাবো বাপের বাড়ি। তো আজকের মতো টাটা, গুড নাইট। সবার নিউ ইয়ার খুব ভালো কাটুক, ভালোভাবে কাটাও সবাই। এই যে হ্যাপি নিউ ইয়ার বলো, আমার বন্ধু Happy new year বন্ধুরা, আবার বলছি।
Happy new year.
তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সবসময় হাসি খুশি থেকো।